গতকাল গ্যারিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল পেজে হ্যাকারদের আইডি ব্যান করার নিউজ শুনে আমি নাচতে নাচতে ঢুকে পড়ি গেমে। তারপর আমি ম্যাচ স্টার্ট দিয়ে চলে আসি ম্যাচে। তারপর আমার সামনের কিলফিড দেখে আমার আর বুঝতে বাকি রইল না যে গ্যারিনার দেওয়া নিউজ বিশ্বাস করে আমি পুরাই ধোকা খেয়ে গেছি। তারপর আমাদের সাথে এখানে কি হয় সেটা দেখো। আরে এটাও হ্যাকার না? এই এটাও হ্যাকার, এটাও হ্যাকার। আরে
ওই ছিল কই আর আইসা পড়ছে কই?
ও এদের তো দুইজন একই ইউজ করে, তো দুজন একই ইউজ করে।
Team elimination streak is moving on.
দেন আমি রিভাইভ নিয়ে নামি পচিনোকে, আর পচিনোকে নামার পর আবার আমার সাথে কি হয় সেটা দেখো। এটা হ্যাকার, এটা হ্যাকার, ড্যামেজ আছে গো। এবারে আবার কই থেকে কই চলে আসছে দেখছো। আর তারপর রিভাইভ পেয়ে আমি নামি পিকে, আর এখানে ল্যান্ড করার পর আমি একটা কিল করি। তারপর আমার সাথে কি হয় সেটা দেখো। আরে বাল, গেটটা আটকায় দাও তো। আরে
দূর।
Killing spree!
তারপর আমাদের জুন পুষার আমাদের আবারও রিভাইভ দেয়। আর লাস্ট জোনে আমরা হ্যাকারের কাছে কতবার মার খাই সেটা তোমরা ইনগেম সাউন্ডেই দেখতে থাকো। না ঘরে ঢুকবা। আরে
Full teams back from the ashes.
কিছু তো করার নাই, নাম্বার কই আকাশ হয়ে গেছে। রিভাইভ দিতেছ। লাস্ট পর্যন্ত এই ম্যাচে আমাদের রিভাইভের লিমিটই শেষ হয়ে যায়। আর এখানে জুন পুষার রিভাইভ দিতে না পেরে আনন্দে নাচতা ছিল। তো গাইস এভাবে যদি ম্যাচে হ্যাকার পড়ে তাহলে কি গেম খেলতে ভালো লাগে? তোমরাই কমেন্টে জানাও।